আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকাল বাজার আসছিলাম, এসে দেখি এখন আনুমানিক প্রায় 8:30 থেকে 9টা বাজে, অলমোস্ট 8:23 বাজে। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। অনেকটা প্রযুক্তি মানুষকে অনেকটা সহজ করে দিয়েছে, তারপরে মানুষ সাবধান হয় না। কারণ আমি আবহাওয়া থেকে জানতে পেরেছি যে বুধবার পর্যন্ত এরকম বৃষ্টিপাত হবে। অনেককে সাবধান করার পরও অনেকে দেখি ধান সিদ্ধ করতেছে, প্লাস হচ্ছে আপনার ধান কাটতেছে, বাইরে দিচ্ছে। না করার পর অনেকে মানে না, কিন্তু হচ্ছে এই বুধবার পর্যন্ত থেমে থেমে বৃষ্টিপাত হবে, হালকা রোদ আসলেও আসতে পারে। কিন্তু তারপরেও যেটা হচ্ছে যে মানুষকে বোঝানো খুব কষ্টকর। এখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সকাল বাজার, অলমোস্ট 20 মিনিট ধরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও থামার কোনো নামগন্ধ নেই। জানি না আর কোথায় কীভাবে ক্ষতি হচ্ছে, কারণ বৃষ্টি হলে পরে এখন মৌসুমের জন্য বিশাল ক্ষতি। হায় বৃষ্টি যে পেয়ে ধান দিব মেপে।